নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মটর ডালের বড়ার তরকারি। প্রথমেই আমি এখানে মটর ডালটাকে প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে আমি কিন্তু এইরকম একদম পুরো এরকম করে রেখে দিয়েছি। এছাড়া অন্যান্য যে সকল ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো হলো পেঁয়াজ, এখানে নিয়েছি টমেটো সস ঘরে বানানো, আলু, এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, এটা নিয়েছি হলুদ, এটা নিয়েছি চিলি ফ্লেক্স, এটা নিয়েছি লবণ, ব্যাস। আর একটু সাথে রয়েছে একটু হিং, এই হিংটাও লাগবে। তাহলে স্টার্ট করবো রেসিপিটা। প্রথমে আমি একটা এখানে মিক্সিং জার নিয়ে নেব। এর মধ্যে আমি সমস্ত ডালটা আমি এর মধ্যে নিয়ে নেব। আমি জাস্ট এই ডালটা আমি শুধু খালি মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। এতে একটু যদি জল লাগে একটু জল দিয়ে দেবো, ব্যাস। জাস্ট এটা বেশি মিহি করব না, জাস্ট ঠিক একবার অল্প করে ঘুরিয়ে নেব, দেখব যে কতটুকু হয়েছে। ডালটা পিষে নিয়ে চলে এসেছি। এবার আমি এর সঙ্গে অ্যাড করব হিং, এক চিমটের একটু বেশি হিং অ্যাড করব এতে। এবার এতে অ্যাড করব চিলি ফ্লেক্স যেটা রেখেছিলাম ওইটা আমি অ্যাড করব। খুব অল্প পরিমাণে এতে দেব হলুদ, অল্প পরিমাণে দেব লবণ, এবারে দেব এতে কালো জিরে। এবার আমি কিন্তু এটা চামচের সাহায্যে ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। ক্লকওয়াইজ আমি কিন্তু ঘোরাবো। আপনারা যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান তাহলে পুরোপুরিভাবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, আর যদি ক্লকওয়াইজ ঘোরান তাহলে পুরোপুরিভাবে ক্লকওয়াইজ ঘোরাবেন। আমি যেহেতু তরকারি করব তাই এর সঙ্গে আমি কিন্তু ধনে জিরে এসব মেশাইনি, জাস্ট আমি হিং দিয়েছি, চিলি ফ্লেক্স আর কালো জিরে, এতেই কিন্তু যথেষ্ট। এরকম করে যতক্ষণ পর্যন্ত একটা ফ্লাফি ভাব না আসছে, স্মুথ একটা টেক্সচার আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কিন্তু এটা কিন্তু শক্তভাবেই একটু বেশি একদম মিহি করে দিইনি, মিহির থেকে আর একটু এরকম করে ভালো করে করে ফেটিয়ে নিতে হবে। ঠিক এই রকম ব্যাটারটা ঠিক এইরকম হবে, একদম পাতলাও হবে না আবার অতিরিক্ত গাঢ় হবে না, যাতে এইরকমভাবে আমি কিন্তু ভালোভাবে এটাকে ক্লকওয়াইজ আমি ফেটিয়ে নিচ্ছি। আর আপনারা যদি বড়া খেতে চান তাহলে এর সঙ্গে পেঁয়াজ, আদা রসুন এগুলো মেশাতে পারেন, কিন্তু আমি যেহেতু তরকারি বানাবো, আর এটাও বড়া খেলে কোনো অসুবিধা নেই, এর মধ্যে হিঙের এবং কালো জিরে চিলি ফ্লেক্স যে রয়েছে এতেই কিন্তু এনাফ। এবারে যদি আপনারা মনে করেন এর সঙ্গে মেশাতে পারেন, কিন্তু তরকারি হবে বলে আমি কিন্তু মেশাচ্ছি না। বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু এইভাবে ফেটিয়ে নেব। মটর ডালের বড়া যেহেতু অসম্ভব সুস্বাদু হয়, ব্যাস এইরকমভাবে 2-3 মিনিট এরকম করে ভালো করে ফেটিয়ে নিলে হয়ে যাবে। ব্যাস আর ফেটাবো না, বোঝাই যাচ্ছে একটা ফ্লাফি ভাব অলরেডি এসে গেছে, বোঝাই যাবে অটোমেটিক্যালি। এরকম করে করে ভালো করে করে কিন্তু আমাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাস একটা ফ্লাফি ভাব এসে গেছে এবং বোঝাই যাচ্ছে এই যে ঠিক টেক্সচারটা এরকম একটা ডালটা এরকম ফুলে উঠবে, বোঝা যাবে। আর ব্যাস, নাহলে বড়াটা একটু শক্ত হয়, অতিরিক্ত আবার সে ফ্লাফি ভাব হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এই রকম হবে। এইবার আমি সাদা তেলে বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, অতিরিক্ত তেল দেব না, আবার একেবারে এরকম নয়। ব্যাস ব্যাস হয়ে গেছে, একদম পুরো একটা ফ্লাফি ভাব এসে গেছে এবং এটা ফুলে গিয়েছে, অনেকটা পরিমাণে বেড়ে গেছে, বোঝাই যাচ্ছে যে এটা পারফেক্ট হয়েছে ফেটানো, আর ফেটানোর দরকার নেই। মাঝে মাঝে একটা বুদবুদে ভাব উঠছে, জলে যেরকম বুদবুদ ওঠে ঠিক সেই রকম। ব্যাস হয়ে গেল। এইবার আমি ভাজবো সাদা তেলে, ঠিক এরকম টেক্সচার আসবে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে। এইবার আমি কিন্তু একটা একটা করে বড়া তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বড়া তৈরি করে নেবেন। আঁচটা একটু কমিয়ে দেবো, অতিরিক্ত বাড়িয়ে দেওয়া যাবে না, তলাটা তাহলে পুড়ে যাবে, ভিতরটা কিন্তু ভালোভাবে তাহলে কুক হবে না। ব্যাস আগে এই কটা ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আবার ফের এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো।
আর একটু হবে, এক পিঠ হয়ে গেছে, সুতরাং আমি এবারে আর এক পিঠ উল্টে দেবো। এরকম করে ধীরে ধীরে একটা একটা করে উল্টে দিতে হবে। বেশি আঁচ জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরটা কুক হবে না। ঠিক এইরকমভাবে একটু লালচে করে ভেজে নেব। সমস্ত বড়াগুলোকে আমি কিন্তু ঠিক এইভাবে ভেজে নিয়েছি। কড়াতে যে তেলটা রয়েছে এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। এবারে এতেই কিন্তু আমি আলু দিয়ে দেবো। আলু পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা মতো ভাজা হয়ে গেছে, এর সাথেই আমি একসঙ্গে ভাজা হয়ে যাবে পেঁয়াজ এবং আলু। আমি একটু ঢাকনা দিয়ে দেবো। আমি এখানে আলুগুলোকে পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো লালচে ভাব হয়ে গেছে, আলুগুলো ব্রাউন ভাব হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এইবার আমি এর মধ্যে আদা রসুন পেস্ট আমি কিন্তু দিয়ে দেবো। আর যাতে না তলায় মশলাটা ধরে যায় আমি তার জন্য এর সঙ্গে একটু জল মিশিয়ে দেবো। একটু বাটা মশলারও টেস্ট আসবে, সাথে সাথে তলায় মশলাটা ধরবেও না। ভালো করে আমি কিন্তু কষে নিচ্ছি। এর সঙ্গে ধনে জিরে গুঁড়ো এটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার এগুলো কিন্তু খুব ভালো করে কষবো।
আঁচটা কমিয়ে দিয়ে একটু আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে এগুলো কষাও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। ভালোভাবে মশলা কষা হয়ে গেছে, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে হোমমেড যে আমি টমেটো সস তৈরি করেছিলাম, আমার চ্যানেলের মধ্যেই রয়েছে, আমি এবার এতে টমেটো সসটা দিয়ে দেবো। জাস্ট একটু নেড়ে নেবো, একটু নেড়ে নিয়ে অল্প জল দেবো। আলুগুলো কষতে কষতে প্রায় সিদ্ধ হয়ে গেছে, 70%-এর মতো। এবার আমি এতে জল দিয়ে দেবো। ভালোভাবে আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, মটর ডালের বড়া নরম হয় খুব, সুতরাং মটর ডালের বড়া বেশিক্ষণ ফোটানোর দরকার পড়ে না। ছোলার ডালের বড়া হলে তখন একটু বেশি ফোটালে হয়ে যায়, কিংবা মিক্সড ডালের বড়া হলে অনেক সময় একটু বেশি ফোটানো দরকার হয়ে পড়ে। কিন্তু যেহেতু এটা মটর ডালের বড়া, খুব সফট হয় এবং সুস্বাদু হয়, তাই আমি একটু ফুটে উঠলেই আমি ওর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। একটু ঢাকনা দিয়ে দিই। আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে মটর ডালের বড়া যেহেতু খুব সফট হয়, সেই হেতু আমি বড়াগুলো এবার ঢেলে দেবো। বেশিক্ষণ আর রাখবো না, এটা জাস্ট জলটা সোক করে নেবে। বেশি ফোটালে আবার গলে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা কিন্তু ছোলার ডালের বড়ার ক্ষেত্রে কিন্তু হয় না। মটর ডালের বড়া কিন্তু ইজিলি গলে যায়, সেই জন্য জাস্ট অল্প করে ফুটিয়ে নেবো। জলটা সোক করে নিলে তারপরে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছে কীরকম হয়েছে। আজকের তৈরি হয়ে গেল মটর ডালের বড়ার তরকারি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এক মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু একটু ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছে কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল মটর ডালের বড়ার তরকারি। আমি যেভাবে বানিয়েছি, অনুরোধ রইল এইভাবে বানাবেন এবং স্কিপ করে দেখবেন না। অসম্ভব সুন্দর লাগে স্টিম রাইসের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, সব কিছুর সঙ্গে। এটা আরেকটু ঝোলগুলো সোক করে নেবে কিছুক্ষণ থাকলে। আমি এইমাত্র নামিয়ে আমি সঙ্গে সঙ্গে আমি কিন্তু তাড়াতাড়ি করে আমি কিন্তু বাকিটা বলে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আর যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.